আসুন জুড়ে যান JAIGAON MIRRORS-এর সাথে। আমি সঞ্জীব বাসু, ফিল্ড রিপোর্টার। আপনারা দেখছেন যে রেলের কর্মকাণ্ড প্রায় ষোলো বছর পর এই রেলের যে কলোনি রোডসগুলি আছে, সেই কলোনি রোডসগুলি রিপেয়ারিং ওয়ার্ক চলছে, কিছু কিছু জায়গায় কনস্ট্রাকশন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় কর্মযজ্ঞ চলছে, কত বড় কর্মযজ্ঞ। কিছুদিন আগেই আমরা একটি খবর করেছিলাম যে একটি পঞ্চায়েতে রাজ্যের পথ প্রকল্প, কিন্তু সেখানে খুব নিম্নমানের কাজ হচ্ছিল, কিন্তু বোর্ডের মধ্যে কিন্তু ওয়ার্ক সাইট বোর্ডের মধ্যে সমস্ত কাজের যে বিবরণ সেটা লেখা ছিল, কোন কনস্ট্রাকশন কোম্পানি কাজটি করছে, এবং সেই মতো কিন্তু নবান্ন থেকে ডিএম অফিসে একটি এনকোয়ারি একটি এনকোয়ারি এসেছিল যে এই কাজটি সত্যি নিম্নমানের হচ্ছে কিনা। আজকের বিষয় সরকার রেলের কাজ, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কাজ প্রকল্প, সেই প্রকল্প অনুসারে আজকে আলিপুরদুয়ার জংশনে এই এত বড় কাজ চলছে। আপনারা দেখছেন, একটি সূত্র বলছে যে প্রায় দু কোটি টাকার কাজ হচ্ছে, কিন্তু আপনারা আলিপুরদুয়ার জংশনের যে রেল কলোনিগুলো আছে, যেখানে যেখানে কাজ হচ্ছে, সেখানে কি কোনো ওয়ার্ক সাইট বোর্ড দেখেছেন? সেই ওয়ার্ক সাইট বোর্ডে কি থাকে? সেই ওয়ার্ক সাইট বোর্ডে থাকবে ভারত সরকার, রেল মন্ত্রক, রেল প্রকল্পের নাম, কাজের নাম, রেল কলোনির রাস্তা রিপেয়ারিং, তাদের নিজস্ব ভাষাতে লিখবেন, এবং সাথে সাথে লেখা থাকবে এই প্রকল্পের যে টেন্ডার, যে টেন্ডার রিমার্কস, অর্থাৎ টেন্ডার নাম্বার উইথ ডেট, এবং তার সাথে সাথে লেখা থাকবে যে এই কন্ট্রাক্ট কোন কন্ট্রাক্টরের, অর্থাৎ কোন কন্ট্রাক্টর এই কন্ট্রাক্ট কাজটি করছে এবং সেটা শুরু এবং শেষের ডেট, অর্থাৎ টার্গেট ডেট, এতদিনের মধ্যে এই কাজটি শেষ হবে। আমি সমস্ত JAIGAON MIRRORS-এর তরফ থেকে আমরা সমস্ত জংশনবাসীকে জানাতে চাই যে আপনাদের কি কোথাও ওয়ার্ক সাইট নজরে এসেছে? তাহলে কি এই এই যে ওয়ার্ক সাইট, অভিজ্ঞতা বলছে যে রেলের কোনো কাজে এই ধরনের, অর্থাৎ যেটা সিভিল গভর্নমেন্টের অর্থাৎ স্টেট গভর্নমেন্টের যে ওয়ার্ক সাইটগুলো থাকে, বোর্ডগুলো থাকে, এই কেন্দ্রীয় সরকারের কোনো কাজে থাকে কিনা, অন্তত এই ধরনের কাজে কিন্তু আমাদের চোখে পড়েনি। আমরা সম্পূর্ণ জংশন ঘুরেছি কিন্তু কোথাও পড়েনি। তাহলে রেলকে যদি প্রশ্ন করা হয়, রেলের যে ডিভিশনাল অধিকারীরা আছেন তাদের যদি প্রশ্ন করা হয় যে এই কাজে যে দুর্নীতি হচ্ছে না, তাহলে সেটা কে দেখবে? অবশ্যই তার সাইট ইন্সপেক্টরস আছেন, তারা দেখবেন। কিন্তু ভারত সরকার, আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী, উনি বলছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, অর্থাৎ সরকারি কাজে ট্রান্সপারেন্সি, অর্থাৎ সরকারি কাজে সরকারি অফিসে ট্রান্সপারেন্সি এবং তার কন্ট্রাকচুয়াল কাজে ট্রান্সপারেন্সি। আমরা বেশ কিছু বছর যাবৎ দেখে যাচ্ছি যে পশ্চিমবঙ্গ সরকারের যে কাজকর্ম চলছে তার উপর কেন্দ্রীয় সরকারের এবং বিভিন্ন রাজনৈতিক দলের তার একটা চাপ রয়েছে, অর্থাৎ বিভিন্ন রকম দুর্নীতি সামনে আসছে। কিন্তু কেন্দ্রীয় সরকারের যে ভারত সরকার, ভারত ভারতীয় রেল প্রকল্প, এই প্রকল্পের তারা কি ওয়ার্ক সাইট বোর্ড লাগিয়েছে? না লাগেনি, লাগায়নি। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এইখানকার বিভাগীয় যে অধিকারীরা আছেন তাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানোর চেষ্টা করেছি যে একজন নাগরিকের সম্পূর্ণ অধিকার আছে যে তাদের তাদের করের টাকায় যে কাজগুলো চলে সেটা কেন্দ্রীয় সরকারের হতে পারে এবং সেটা রাজ্য সরকারের হতে পারে, যারই টাকা হোক না কেন, টাকা সাধারণ মানুষের করের টাকা, অর্থাৎ রেলওয়ে এমপ্লয়িজ, রিটায়ার্ড এমপ্লয়িজ, সাধারণ মানুষ যারা এই রাস্তাটি ব্যবহার রাস্তাগুলো ব্যবহার করেন তাদের সম্পূর্ণ প্রত্যেকটি নাগরিকের, ইভেন যারা লেবারের কাজ করছে তাদেরও জানার অধিকার আছে যে এটা কত টাকার কাজ, কি তার মান, কি তার স্ট্যান্ডার্ড, এবং তার একটি বিবরণ একটি ওয়ার্ক সাইটে একটি ওয়ার্ক সাইটে কিন্তু লিখে জানাতে হবে, একটি ওয়ার্ক সাইটে লিখে জানাতে হবে। আমরা আমরা রিকোয়েস্ট করেছিলাম রেলের আধিকারিকদের, কিন্তু এই রিকোয়েস্টটি অন্তত সাত দিন হয়ে গেছে, এখন অবধি এই ধরনের কোনো রকম ওয়ার্ক সাইট বোর্ড দেখা যায়নি। তাহলে কি বলতেই হবে যে এর পেছনে কোনো অন্ধকার চ্যাপ্টার আছে, কোনো ডার্ক চ্যাপ্টার আছে? সুনিশ্চিত করুন রেলের অধিকারীরা এবং মানুষকে জানতে দিন কি ধরনের কাজ হচ্ছে, তার ম্যাটেরিয়ালের কোয়ালিটি কি এবং তার যে কাজের মূল্যায়ন সাধারণ মানুষকে করতে দিন। সাধারণ মানুষ এগিয়ে আসছে, তাই চারদিকে নানান ধরনের দুর্নীতি সামনে আসছে। আমরা প্রতিদিন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে নানান ধরনের দুর্নীতি আমরা সামনে পাচ্ছি। এই দুর্নীতি সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে নির্মূল করবার জন্য ভারতীয় রেল, ভারত সরকার, আলিপুরদুয়ার জাংশন রেল ডিভিশন এবং তাদের যে সম্বন্ধিত অধিকারীরা আছেন তাদের এটা দায়িত্ব মানুষকে জানানো যে এই ট্যাক্সের টাকায় প্রায় দু কোটি টাকার কাজ হচ্ছে, সূত্র বলছে এই ট্যাক্সের টাকায় একটি ভালো কাজ হচ্ছে এবং এর মধ্যে কোনো দুর্নীতি হচ্ছে না। জবাব রেল মন্ত্রককে দিতে হবে, জবাব আলি এনএফ রেলওয়ে আলিপুরদুয়ার জংশন ডিভিশনের সম্বন্ধিত আধিকারিকদের দিতে হবে। ক্যামেরায় নেলসনের সাথে আমি field reporter Sanjeev Basu, Jaigaon Mirrors, Alipurduar junction. Joy Hind, Joy Bharat.
আচ্ছা।